দর্শক, আপনাদের আজকে আমি অনেক যুগের অনেক আগের যুগের একটি দৃশ্য দেখাবো। আর দৃশ্যগুলো দেখেন, একটি রাস্তা, এখানে একটি ব্রিজ আছে। এখানে রাস্তা কিন্তু মেন রাস্তা, অনেকেই পুরাতন যুগের রাস্তা, এটি দিয়ে শত শত মানুষ চলাফেরা করে। রাস্তাটির পাশে একটি ছোট ব্রিজ আছে। ব্রিজটির দু সাইডে কিন্তু মাটি থাকে না। এখানে দেখেন বাঁশের সাঁকো দিয়ে কিন্তু ব্রিজে উঠতে হয়। আর দুই সাইডে মাটি প্রতি বছরে বান দেয়, কিন্তু মাটিগুলো হঠাৎ করে গায়েব হয়ে যায়। রাত্রে সকালে বান্ধে রাত্রে থাকে না মাটি, শুকনো দুই পাশে শুকনো সাইড থাকে, তারপরেও মাটি থাকে না, হঠাৎ উধাও হয়ে যায় মাটিটি। দর্শক, আমরা দেখেন যে দুই পাশে কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, আর বাঁশের সাঁকো দিয়ে কিন্তু উপরে উঠতে হয়। অনেক পুরাতন ব্রিজ এটা, যে ব্রিজ নাকি শত শত বছর হয়েছে, এটা এখনো মেরামত হয়নি। দু সাইডেই কিন্তু ফাঁকা আছে। আহ দেখেন দুপাশে আবাসিক এলাকায়, পূর্ব পাশে এক কিলো বা ফাঁকে কিন্তু গ্রাম, আর পশ্চিম পাশে কিন্তু এক দুই কিলো ফাঁকে গ্রামটি হয়েছে। হ্যাঁ, দুই সাইডে কিন্তু উত্তর সাইডে এবং কি উত্তর সাইডে একদম ফাঁকা আবাসিক, একদম ধুধু মরুভূমি। তবে এই ব্রিজটির একটি ইতিহাস আছে। ব্রিজটির এখানে একটি মানুষও কিন্তু খেয়েছিল। ব্রিজটির হঠাৎ করে দুপুরে একটি লোক এখানে এসেছিল ব্রিজটির তলে, এখান থেকে হঠাৎ করে তাকে পাওয়া যায়নি, এখান থেকে আর তাকে ফেরত পাওয়া যায়নি। সেখানে ভয়ে মানুষ আর চলাফেরা করে না। আমি একটু ব্রিজের উপরে উঠে দেখাবো আপনাদের দুই পাশে কি অবস্থা ব্রিজটির। দেখেন দর্শক, এই যে পাশেও কিন্তু একই অবস্থা, বাঁশের সাঁকোতে উঠতে হয় নামতে হয়। দেখেন দুপাশে মাটিগুলো অটোমেটিক গায়েব হয়ে যায়। আহ তবে এখানে যে কি হয়েছে গায়েব হয়ে মাটি, আল্লাহ ভালো জানে। হ্যাঁ, এই সাইডে একটি মানুষ খাওয়াতে কিন্তু মানুষ অটোমেটিক গায়েব হওয়াতে কিন্তু আর এখানে কেউ আসে না। দেখেন ধুধু করতেছে, একদম ফাঁকা। গ্রামের ভিতরে কিন্তু এটি ব্রিজটি, আর দু সাইডে কিন্তু মাটি না থাকার কারণে মানুষ এখানে কেউ ভয়ে আসে না যে এখানে একটি মানুষও হারিয়েছে, এবং দু সাইডের মাটি অটোমেটিক উদা হয়ে যায়। এটি একটি আল্লাহর নীলা খেলা বোঝা বড় দায়। আর দেখেন একদম আমি উপরে আছি, ভয়ও করতেছে যে এখানে একটি ভয়ঙ্কর জায়গা, মানুষ খেয়েছিল, আমার একটু ভয় ভয় ঠেকতেছে, ভয় ভয় লাগে। দেখেন এই সাইডগুলোতে ধান ভুট্টো করেছে, তারপরে মানুষ কিন্তু একটি মানুষও দেখতেছি না। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু এই আশেপাশে কেউ আসে না, এত নির্জন ভয়ঙ্কর জায়গা এটা।